যে মিছিল, এটা থামতেছে না কোনো ক্রমে। এই ব্যাপারে আমরা খুব উদ্বিগ্ন। কি করে এত cigarette আসতে পারে, কত বড় রিস্ক বা ওনারা নিতে পারে? এক এক যাত্রী প্রতিদিন শত শত কার্টুন cigarette নিয়ে আসতেছে। আজকে আমাদের যে যাত্রী cigarette নিয়ে আসছেন, তিনি চট্টগ্রামের অধিবাসী। আপনার উপজেলা কোথায়?
রাউজান।
কোথায়? আপনার উপজেলা কোথায়? চিটাগং?
রাউজান।
রাউজান।
হ্যাঁ।
আপনি কতদিন পর পর যান যেতে?
না, আমি তো যাওয়া আসা করি না।
তো এবার কতদিন পরে আসলেন? কিসের জন্য গেলেন দুবাইতে?
দুবাইতে আমার কাজ কাম আছে না, আমি কার্পেন্টারের কাজ করি, ডেকোরেশন, ডিজাইন।
ও, ডিজাইনের কাজ করেন। তো এই বছর তো শুরু হলো মাত্র, এই বছর কি এইবারই আসলেন?
হ্যাঁ, এই বছর না তো, ওই 4-5-6 মাস আগে আসছিলাম।
এদিকে আসেন। 24 সনে কতবার আসছেন?
এক দুইবার আসছি।
এইরকম cigarette কি আর আনতেন?
না, না।
এটা কিসের বিনিময়ে আনলেন এই সিগারেটটা?
না, এটা একজন বলছে যে মানে এগুলো লাভ হয়, এমনি সামান নিয়ে গেলে লাভ হয় না, 13 টাকা, 14 টাকা করে কিলো।
আপনি নিয়ে যান কিনা? আপনি নিজেই কিনছেন না কারো সামানে ক্যারি করছেন?
না, না, আমি নিজে কিনছি।
নিজে? এখানে কত পিস cigarette, কত কার্টুন?
হ্যাঁ?
কত কার্টুন cigarette?
এখানে প্রায় 200।
200 কত?
55টা হবে।
255 কার্টুন cigarette, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকা। একজন যাত্রী এইভাবে বিদেশ থেকে আসার নামে যদি প্রতিদিন 200, 300, 400 কার্টুন করে cigarette আনে, আমরা এই সমস্ত বিষয়কে ট্যাকেল দিতে যাইয়া আমাদের হিমশিম খাওয়ার মতো অবস্থা। তারপরও আমরা সাধ্যমতো চেষ্টা করতেছি যে এই তাদের যে স্মাগলিংয়ের মিছিল, এটাকে থামানোর জন্য। আমরা আশাবাদী একদিন হয়তো বা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর স্মাগলিং শূন্যের কোঠায় নেমে আসবে, সেই আশা নিয়ে আজকে আমাদের এই প্রচেষ্টা।